হ্যালো, গতকালকে আমাকে একজন প্রশ্ন করেছে, তার প্রশ্নটা খুবই সোজা সাপটা একটা প্রশ্ন ছিল। সে আমাকে প্রশ্ন করেছে, ভাই বাংলাদেশের সাংবাদিকরা চোর হয় কেন? আমি তার সাথে কোনো তর্কে জড়াই নাই, কিন্তু আমি ঠিক করছি এইটা নিয়ে আজকের পডকাস্টটা করব। আজকের পডকাস্টের বিষয় হচ্ছে তার সেই প্রশ্ন যে বাংলাদেশের সাংবাদিকরা চোর হয় কেন বা বাংলাদেশের সাংবাদিকরা দুর্নীতিবাজ হয় কেন। এই প্রশ্নের দুইটা উত্তর আছে। প্রথম উত্তরটা আপনাদের কারোই পছন্দ হবে না, আপনারা অনেকে মনে কষ্ট পাবেন, অনেকে হয়তো একা একা ভেবে ভেবে করে কাঁদবেন। তারপরও বলি, পৃথিবীতে যদি চুরির রাজধানী বলে কোনো দেশ থাকে তাহলে সেটা হচ্ছে বাংলাদেশ। এইখানে রাস্তার ম্যানহলের ঢাকনা চুরি হয়, আবার মসজিদের জুতাও চুরি হয়। আমি গু পর্যন্ত চুরি হইতে দেখছি। গু মানে বিষ্ঠা, স্টুল বা মল, যেটাই বলেন না কেন, ওটা চুরি হতেও দেখছি। গল্পটা আগে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এক লোকের অসুখ হয়েছিল, এটা উনিশশো সাতানব্বই আটানব্বই সালের ঘটনা। এক লোকের অসুখ হয়েছিল, ডাক্তার তাকে বলছে তার স্টুল টেস্ট করতে হবে। তো সেই লোক কি করছে, সে ল্যাব ল্যাবে যাবে তার স্টুলটা টেস্ট করার জন্য। সে বাসায় বাথরুম করছে, একটা হরলিক্সের বয়মের মধ্যে তার ওই দ্রব্য সে ঢুকাইছে। ঢুকানোর পর ওইটাকে পলিথিনে মুড়ায়া তারপর সে ল্যাবে নিয়ে যাচ্ছে। এলিফ্যান্ট রোডের দিকে সে গেছে সন্ধ্যার সময়। তখন তাকে তিন চারজন ছিনতাইকারী দেশীয় অস্ত্র শস্ত্র মানে কুর, ছুরি এগুলি নিয়ে তাকে ঘিরে ধরছে এবং তার কাছ থেকে সেই হরলিক্সের বয়মটা ছিনতাই করে নিয়ে গেছে। এই যখন দেশের অবস্থা, যে দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে শিল্পপতি, আমলা থেকে শুরু করে মন্ত্রী সবাই সুযোগ পেলে চুরি করে, সেই দেশে আপনারা কিভাবে ধরে নিচ্ছেন বা কিভাবে বিশ্বাস করেন যে সাংবাদিকরাও সুযোগ পেলে চুরি করবে না? সাংবাদিকরা কি অন্য কোনো গ্রহ থেকে আসছে? তারা তো এই দেশেরই সন্তান। এই দেশের কোন পেশাজীবীদের মধ্যে চুরি বাটপারির বিষয়টা নাই। তবে সাংবাদিকদের দুর্নীতি বা চুরি চোরটামির আরো করুণ কাহিনী আছে। আমার আজকের পডকাস্টের উদ্দেশ্য হচ্ছে সেই কাহিনীটা আপনাদের কাছে এক্সপ্লেইন করা। বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে, বাংলাদেশের কথা বাদ দেন, ঢাকার মতো একটা ছোট্ট শহরে কয়টা দৈনিক পত্রিকা বের হয় জানেন? আপনাদেরকে বলি, শুধু ঢাকা শহর থেকে পাঁচশো তিরিশটা দৈনিক পত্রিকা বের হয়, পাঁচশো তিরিশটা, এবং এগুলো হচ্ছে সরকারের নিবন্ধিত। আর ঢাকার বাইরে, এর বাইরে প্রতিদিন বের হয় সাতশো একাশিটা পত্রিকা, দৈনিক পত্রিকা।
এর মধ্যে যদি আপনি সাপ্তাহিক পত্রিকা ধরেন, পাক্ষিক পত্রিকা ধরেন, মাসিক পত্রিকা ধরেন, সেইটা হিসাব করার জন্য বাংলাদেশে একটা সুপার কম্পিউটার লাগবে যে কি পরিমাণ পত্রপত্রিকা বের হয়। এখন প্রশ্ন হচ্ছে এই পত্রিকাগুলো কারা বের করেন? প্রথমত এই পত্রিকাগুলো যারা বের করেন বা যারা প্রকাশক বা যারা ইনভেস্টর, তারা হচ্ছেন ব্যবসায়ী। পত্রিকার কাজ কি? পত্রিকার কাজ হচ্ছে সত্য কথাটা সমাজের কাছে তুলে ধরা। তা আমাদের ব্যবসায়ীদের কি ঠেকা পড়ছে যে তাদেরকে সত্য কাহিনী বাংলাদেশের সামনে তুলে ধরতে হবে, পাঠকদের সামনে তুলে ধরতে হবে, দর্শকদের সামনে তুলে ধরতে হবে? তাদের তো এরকম কোনো ঠেকা পড়ে নাই। আসল কাহিনী কি? আসল কাহিনী হচ্ছে পৃথিবীর অপরাপর ব্যবসায়ীর মতো বাংলাদেশের ব্যবসায়ীদের একটা বড় অংশ দুই নাম্বারি বা আড়াই নাম্বারি বা পৌনে তিন নাম্বারি বা তিন নাম্বারিতে জড়িত। তাদেরকে ট্যাক্স ফাঁকি দিতে হয়, তাদেরকে ট্যারিফ ফাঁকি দিতে হয়, তাদেরকে অবৈধ জমির ওপর ফ্যাক্টরি তুলতে হয়, তাদেরকে নানান ধরনের চুরি বাটপারি করতে হয়। তো এই চুরি বাটপারি তারা যাতে নির্বিঘ্নে করতে পারেন এজন্য তাদের একটা অস্ত্র দরকার। সেই অস্ত্রটা কি? সেই অস্ত্র হচ্ছে মিডিয়া। আপনি দেখবেন বাংলাদেশের যতগুলো দুই নম্বর ব্যবসায়ী আছে তাদের প্রত্যেকের একটা টিভি চ্যানেল, একটা রেডিও স্টেশন, একটা অনলাইন পোর্টাল, একটা বাংলা পত্রিকা এবং একটা ইংরেজি পত্রিকা, কমপক্ষে পাঁচটা মিডিয়া তার হাতে আছে। যেইখানে সংবাদপত্রের মালিকরা সংবাদপত্র বের করছেন বা মিডিয়া বের করছেন বা টিভি চ্যানেল বের করছেন, তাদের ব্যবসায়িক উদ্দেশ্য, দুই নাম্বার ব্যবসায়িক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সেইখানে মিডিয়ার ইকোসিস্টেমটা কি একবার বোঝার চেষ্টা করেন, মিডিয়ার পরিস্থিতিটা কি, এইখান থেকে আপনি কিভাবে আশা করেন যে ভালো সাংবাদিকতা বেরিয়ে আসবে? দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে এটা পত্রিকা ব্যবসায়ীদের বাইরেও রাজনীতিবিদরা বের করেন। রাজনীতিবিদদেরও কিন্তু সত্যি কথা বলার কোনো তাগিদ নাই। রাজনীতিবিদদের পত্রিকা বা মিডিয়া বের করার একটাই কারণ, তার দল যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দল, এর উপরে যেতে পৃথিবীতে আর কোনো দল নাই, এইটা প্রমাণ করাই হচ্ছে তার মিডিয়ার উদ্দেশ্য। আর তিন নম্বর একটা গোষ্ঠী আছে, এই গোষ্ঠীর নাম হচ্ছে ধান্দাবাজ গোষ্ঠী। আপনারা অনেকেই জানেন না, পত্রিকা যারা বের করে তারা সরকার থেকে এক ধরনের প্রণোদনা বা এক ধরনের সুবিধা পান। তারা অল্প শুল্কে বা বিনা শুল্কে নিউজ প্রিন্ট কাগজ কিনতে পারে। ধরেন একটা পত্রিকা, সেই পত্রিকার নাম দৈনিক রবি। তারা সরকারকে বলল যে আমার দৈনিক রবি পত্রিকা প্রতিদিন দুই লাখ কপি বিক্রি হয়। তারা দুই লাখ কপির জন্য নিউজ প্রিন্ট কিনলো, কিনে তার তো পত্রিকাই নাই, সে কি করলো, ওই নিউজ প্রিন্ট লোকাল মার্কেটে চড়া দামে বিক্রি করে দিল। এইটা একটা ব্যবসার রাস্তা। আরেকটা ব্যবসার রাস্তা হচ্ছে ডিএফপির বিজ্ঞাপন, ডিএফপির বিজ্ঞাপন অনেকে বুঝবেন না, সাধারণ মানুষের জন্য বলি। ডিএফপির বিজ্ঞাপন মানে হচ্ছে সরকারি বিজ্ঞাপন। কিরকম সরকারি বিজ্ঞাপন? সরকার অনেক বিজ্ঞাপন দেয়, প্রতিদিন পত্রিকায় বিজ্ঞাপন দেয়, টেন্ডারের বিজ্ঞাপন, রাস্তা মেরামতের বিজ্ঞাপন, আরো নানান রকমের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনগুলো ছাপায় হচ্ছে পত্রিকাওয়ালারা। সো একটা পত্রিকা যদি দেখাইতে পারে সরকারকে যে আমার পত্রিকা দুই লাখ তিন লাখ কপি চলে, তাহলে সে সরকারের কাছ থেকে সেই বিজ্ঞাপনগুলো পায়। এবং সেই বিজ্ঞাপনগুলোর রেট কিন্তু খারাপ না, প্রতি কলাম ইঞ্চি আমি যদি ভুল করে না থাকি নয়শো কি এক হাজার টাকা। সো একটা পত্রিকার মালিক যদি সরকারকে দেখায় যে আমি তোমার বিজ্ঞাপন ছাপাচ্ছি, সরকারের কাছ থেকে সে লাইন লাইন ঘাট করে বিজ্ঞাপন নিয়ে আসলো, বিজ্ঞাপন নিয়ে এসে ডেইলি যদি সে পঞ্চাশ হাজার বিজ্ঞাপন, পঞ্চাশ হাজার টাকার বিজ্ঞাপন ছাপায়, দেখা গেল সে ছাপাইলো হচ্ছে দশ বারো কপি পত্রিকা ছাপাইলো, বাট সরকারের কাছ থেকে সে প্রতিদিন পঞ্চাশ ষাট হাজার টাকা করে বিল করলো। সো আপনি যদি পুরা মিডিয়ার ব্যবস্থাপনাটা দেখেন যে মিডিয়াটা বাংলাদেশে কেন বেরোচ্ছে, পত্রিকাগুলো কেন বেরোচ্ছে, আপনি দেখবেন যে এগুলোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কোনো অসৎ বা অশুভ কর্ম সাধন করা। যে পত্রিকার বা যে মিডিয়ার পরিবেশ হচ্ছে এরকম যে তারা দুই নম্বরই করবে, তারা দেড় নম্বরই করবে, তারা আড়াই নম্বরই করবে, সেই পরিবেশের মধ্য থেকে সাংবাদিকরা কিভাবে সৎ সাংবাদিকতা করবে? এবার আসেন সাংবাদিকরা কত টাকা বেতন পান সেটা নিয়ে আলোচনা করি। আমি দুই হাজার সালের কথা বলছি। দুই হাজার সালে আমি, মানে আজ থেকে পঁচিশ বছর আগে, আমি একটি শীর্ষস্থানীয় জাতীয় দৈনিকে চাকরি করতাম। সেইটা ছিল সেই সময়ে প্রচার সংখ্যার দিক থেকে এক নম্বর পত্রিকা। সেইখানে আমার বেতনটা কত ছিল আমি বলি, আজ থেকে পঁচিশ বছর আগেকার কথা বলছি। সেই সময় আমার সম্পাদক পেতেন এক লাখ টাকা বেতন। আমি ছিলাম সাব এডিটর, মানে মাঝারি বা মধ্যম সারির একজন সাংবাদিক। আমার বেতন ছিল আট হাজার টাকা, এক লাখ থেকে আট হাজার। আর আমাদের যারা জেলা প্রতিনিধি ছিলেন, ধরেন মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বা যশোর জেলা প্রতিনিধি, তারা বেতন পাইতেন পাঁচশো টাকা। এখন এই গত পঁচিশ বছরের সিচুয়েশন কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? সিচুয়েশন আসলে আরো খারাপ হয়েছে। কিরকম খারাপ হয়েছে? দুই হাজার ষোলো সালে বাংলাদেশে একটা সেমিনার হয়েছিল। এই সেমিনারটা আয়োজন করেছিলেন P I B, Press Institute of Bangladesh. P I B তৎকালীন মহাপরিচালকের নাম ছিল শাহ আলমগীর। শাহ আলমগীরকে আপনারা অনেকেই চিনবেন, তিনি টকশোর নিয়মিত বক্তা ছিলেন এবং তিনি খুব বিখ্যাত এবং বড় মাপের সাংবাদিক ছিলেন। তো উনি বলছেন একটা মজার তথ্য সেই সম্মেলনে বা সেই সেমিনারে দিয়েছিলেন, সেটি হচ্ছে মফস্বল সাংবাদিকরা পাঁচশো টাকাও বেতন তখন পায় না। এটা দুই হাজার ষোলো সালের কথা বলছি। তাদের উল্টা মফস্বলের কেউ যদি সাংবাদিক হতে চায় তাহলে তাদেরকে উল্টা পত্রিকাওয়ালাকে বা মিডিয়াওয়ালাকে এক লাখ টাকা জামানত দিতে হয়। মানে পাঁচশো টাকা বেতনও সে পাচ্ছে না, তাকে উল্টা এক লাখ টাকা দিতে হচ্ছে। তাহলে শাহ আলমগীর সাহেব প্রশ্ন করেছিলেন, তাহলে এই সাংবাদিকরা কিভাবে গাড়ি বাড়ি মেনটেন করে, কিভাবে তারা দামি গাড়িতে চড়েন, কিভাবে তারা সংসার চালান যেখানে তারা বেতন পাচ্ছেন না। ওই অনুষ্ঠানে আরেকজন মফস্বলের সাংবাদিকও কথা বলেছিলেন, তার নাম হচ্ছে আফজাল হোসেন। তিনি হচ্ছেন ভোলা সাংবাদিক সমিতির সভাপতি বা কিছু একটা। উনার কথাটা আমি কোট করি, উনি কি বলেছিলেন সেই সেমিনারে। উনি বলেছিলেন যে আমরা মফস্বলে যারা সাংবাদিকতা করি আমাদের কোনো বেতন ভাতা দেয়া হয় না, আমরা চলবো কিভাবে? উল্টা প্রতি মাসে অফিস থেকে আমাদের কাছে টাকা চাওয়া হয়, আমরা বেতনই পাই না, আমরা অফিসকে উল্টা টাকা দেব কিভাবে? পত্রিকা জগতে বেতন নিয়ে একটা মজার কৌতুক প্রচলিত আছে। কৌতুকটা হচ্ছে, পত্রিকায় যখন আপনি কাজ করতে যাবেন তখন পত্রিকার সম্পাদক আপনাকে বলবে তুমি আইডি কার্ড পাইবা কিন্তু কোনো বেতন পাইবা না। ঘোড়ার যে ঘাস কাটে, ঘোড়ার যে ঘাস কাটে সে ঘাস কাটার জন্য বেতন পায়, ময়লা পরিষ্কার করার জন্য সুইপার বেতন পায়। সাংবাদিকরা কেন সাংবাদিকতা করার জন্য বেতন পায় না? এই প্রশ্নটা আমরা কয়জন কতবার কত জায়গায় তুলেছি। আমাদের কি হদিস আছে সেটা? আমরা কি আদৌ এই প্রশ্নটা ঠিকভাবে তুলতে পেরেছি? বেতন বিষয়ক আরেকটা কথা, আপনি হয়তো এখন যদি টিভি চ্যানেল অন করেন তাহলে দেখবেন টিভিতে সংবাদ পাঠিকা খবর পড়ছে যে বকেয়া বেতনের দাবিতে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। আপনাদের যদি সুযোগ থাকে তাহলে আপনারা রিমোট দিয়ে সেই টিভিটাকে পজ করবেন এবং সেই সংবাদ পাঠিকাকে জিজ্ঞাসা করবেন, আপা আপনি তো গার্মেন্টস শ্রমিকদের কথা বলছেন, তারা বকেয়া বেতন পায় না, আপনি কয় মাস ধরে বেতন পান না? এই মুহূর্তে আমাকে কি কেউ কমেন্টে জানাতে পারবেন বাংলাদেশে এই মুহূর্তে কয়টা সংবাদপত্র বেতন দিচ্ছে না? বাংলাদেশে কয়টা টিভি চ্যানেল নিয়মিত বেতন দেয়? কারো যদি কোনো তথ্য জানা থাকে আমাকে কমেন্টে জানান। আমি জানি বাংলাদেশের অধিকাংশ পত্রপত্রিকা নিয়মিত বেতন তাদের সাংবাদিকদের দিতে পারে না। বাংলাদেশের অধিকাংশ টিভি চ্যানেল নিয়মিতভাবে তাদের কর্মীদেরকে বেতন দিতে পারে না। অনেকে ছয় মাস সাত মাসের বেতন এখনো বকেয়া রয়ে গেছে। আবার শাহ আলমগীরের কথায় ফেরত আসি। শাহ আলমগীর সেই সময় বলেছিলেন, আমি বারবার দুই হাজার ষোলো সালের এই ঘটনার উদাহরণ দিচ্ছি কারণ এরপর এইসব বিষয় নিয়ে আর কাউকে তেমন কথা বলতে দেখিনি। শাহ আলমগীর সাহেব সেই সময় বলেছিলেন যে সাংবাদিকরা বেতন পান না, অথচ তারা দামি দামি গাড়িতে চলেন, তারা বিলাসবহুল জীবনযাপন করেন, কিভাবে সম্ভব? এই প্রশ্নটা উনি রেখেছিলেন।
আমার ধারণা এই প্রশ্নের উত্তর উনি জানতেন, কেননা এই প্রশ্নের উত্তর আমি জানি। আমি আপনাদেরকে কিছু ক্লু দেই কিভাবে সাংবাদিকরা এত বিলাসবহুল জীবনযাপন করে। সব সাংবাদিকের কথা বলছি না, আমি বলছি কতিপয় সাংবাদিকদের কথা যারা খুবই বিলাসবহুল জীবনযাপন করে। বাংলাদেশের একটা পত্রিকা আছে, কি ট্রিবিউন যেন নাম, পাঁচ মাস ধরে বেতন পায় না, কিন্তু এর সম্পাদক দুই দিন পর পর ঘন ঘন আমেরিকায় সপরিবারে বেড়াতে আসেন। তো কিভাবে সম্ভব? সেটা হচ্ছে সাংবাদিকতা এমন এক পেশা, এইখানে লিখলে আপনি বেতন পাবেন না বাংলাদেশে। আপনি যদি লিখেন তাহলে বেতন পাবেন না, বরং যদি না লিখেন, যদি সংবাদটা গিলে ফেলতে পারেন তাইলে আপনি টাকা পাবেন। উদাহরণ দিই, যে বাংলাদেশের কোনো সাংবাদিক সচিবালয়ে গেলেন, গিয়ে দেখলেন যে সেখানে ব্যাপক দুর্নীতি হচ্ছে, কোনো একটা প্রজেক্টে দুর্নীতি হচ্ছে। উনি সচিবকে বা আমলাকে গিয়ে বললেন বা মন্ত্রীকে গিয়ে বললেন বা কন্ট্রাক্টরকে গিয়ে বললেন যে আপনি যেখানে দুর্নীতি করতেছেন এটা আমি জেনে ফেলছি, আমার কাছে কাগজপত্র সব রেডি করা আছে, আমি সব রেকর্ড নিছি, এখন মালে আসেন, মানে ডিলে আসেন। এই একটা সুযোগ। এই রকম আবার কেউ কেউ আছেন যে তারা একটা পার্মানেন্ট ডিলে চলে যান। আমাদের অনেক সাংবাদিক আছেন যাদের সচিবালয়ের সাথে ব্যবসা বাণিজ্য আছে, কন্ট্রাক্টারি আছে। আমাদের অনেক পত্রিকা সম্পাদক আছেন যারা বিভিন্ন জায়গার ইজারাদার, যারা ধরেন সারের ডিলারশিপ, আরো অনেক ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। এবং কিভাবে তিনি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত? কারণ উনি জানেন যে এই যে জনপ্রতিনিধিরা আছে বা এই যে সরকারি বা এই যে ক্ষমতাসীন দলের লোকেরা আছে তারা চুরি করছে, এটা আমি জানি। সো তিনি সাংবাদিকতা না করে ওই চোরদের দলে ভিড়ে যান এবং তিনি নিজেও সমাজ থেকে সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করতে থাকেন। আমার একটা আফসোসের জায়গা কি জানেন, আমি শেখ হাসিনার সংবাদ সম্মেলনে আমি এমন কিছু বিখ্যাত কিংবদন্তি তুল্য সাংবাদিকদের হাত কসলাতে দেখেছি যাদের সাথে আমার সরাসরি কাজ করার অভিজ্ঞতা আছে। আমি উনিশশো নিরানব্বই সাল থেকে সাংবাদিকতা করি, তো আমি খুবই কষ্ট পেয়েছি এই সব কিংবদন্তি তুল্য সাংবাদিকরা শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে কি নির্লজ্জভাবে হাত কষলেছেন, তেল মেরেছেন, হ্যাঁ, আজগুবি সব কথা বলেছেন। আমি এটাও জানি যে তারা কি দুর্বিষহ পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন এবং কি দুর্বিষহ পরিস্থিতি তাদেরকে সাংবাদিকতা থেকে ওই জায়গায় নিয়ে গিয়ে ফেলেছে। এটা হয়তো সাধারণ মানুষরা জানেন না। ওই গল্প আমি আপনাদেরকে আরেকদিন বিস্তারিতভাবে বলবো। আপনাদেরকে আরেকটা তথ্য দেয়া খুবই প্রয়োজন। গত ষোলো বছরে সাংবাদিকতার মান এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যে কোনো পত্রিকার সম্পাদক চাইলেও সৎ থাকা তার জন্য অত্যন্ত কষ্টকর ব্যাপার ছিল।
কিভাবে উদাহরণ দিই? ধরেন একজন সম্পাদক, তিনি ঠিক করলেন যে তিনি সৎ থাকবেন, তিনি একটা সঠিক ও সত্য সংবাদ পরিবেশন করলেন তার পত্রিকা বা টিভি চ্যানেলে। সাথে সাথে ক্ষমতাসীন কিংবা গোয়েন্দা সংস্থার লোকজন সেই পত্রিকার বা সেই টিভি চ্যানেলের মালিকরে ফোন দিয়ে বলতো যে তোমার ব্যবসা বাণিজ্যের বারোটা বাজাই দেবো, তুমি এই সম্পাদককে এখনই বের করো। এটা ছিল সত্যিকারের বাস্তবতা যে বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল এবং পত্র পত্রিকার সম্পাদক কে হবেন, বার্তা সম্পাদক কে হবেন, সিটি রিপোর্টার কে হবেন, এইটা একটা বিশেষ ভবন থেকে আসতো। এই নির্দেশনা একটা বিশেষ ভবন থেকে আসতো। ফলে অনেক সিনিয়র সাংবাদিক, অনেক সৎ সাংবাদিক তারা বাধ্য হয়েছিলেন এই সিস্টেমের কাছে নতি স্বীকার করতে। আমি অবশ্য সব পত্রিকা বা সব টিভি চ্যানেলের কথা বলি না, এখানে অবশ্যই উল্লেখ করতে হবে প্রথম আলোর কথা, ডেইলি স্টারের কথা, যে মালিক পক্ষ সরকারের প্রচণ্ড রকম এবং ভয়ঙ্করতম চাপের মধ্যেও তারা যথাসম্ভব নিরপেক্ষ থাকার চেষ্টা করেছেন। এরকম আরও বেশ কয়েকটি পত্রিকা আছেন, কিন্তু সব মালিক কিন্তু এরকম না। সব মালিক, বিশেষ করে বাংলাদেশের ব্যবসায়ীরা, তারা নানান রকম দুর্নীতির সাথে জড়িত না, তাদের নানান রকমের সরকারি সুযোগ সুবিধার দরকার পড়ে। এই জন্য তারা তাদের সাংবাদিক বা সম্পাদক নিয়োগ দিতেন ক্ষমতাসীন দলের কথায় অথবা গোয়েন্দা সংস্থার কথায়। এটা ছিল ট্রু রিয়েলিটি। আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং তথ্য দেই। দুই হাজার তেরো সালে বাংলাদেশ সরকার একটা ট্রাস্ট গঠন করে। এই ট্রাস্টের নাম হচ্ছে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। এই ট্রাস্টের লক্ষ্য কি ছিল? এই ট্রাস্টের লক্ষ্য ছিল হচ্ছে যেসব সাংবাদিক দুস্থ, যেসব সাংবাদিক দরিদ্র, যেসব সাংবাদিক অসুস্থ, তাদেরকে সরকার থেকে টাকা দেওয়া হবে। এর এর ফলে কি হয়েছে আমি বলি। দুই হাজার তেরো সালে সরকার এই ট্রাস্টকে প্রথমে দেয় পাঁচ কোটি টাকা, এরপর বিভিন্ন মেয়াদে কখনো দশ কোটি, কখনো বিশ কোটি টাকা দেয় এবং এই টাকাগুলো বিভিন্ন সাংবাদিকদের মধ্যে বিতরণ করা হয়। আমি গত দুই দিন ধরে তালাশ করেছি কোন কোন সাংবাদিক এই সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে এই কোটি কোটি টাকা পেয়েছিলেন। এই তথ্য আমার জানা নাই। আপনাদের যদি কারো জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। বর্তমান সরকার কি করছে সাংবাদিকদের এই উন্নয়নের জন্য বা এই মিডিয়ার এই অব্যবস্থাপনার জন্য? বর্তমান সরকার একটা কাজ খুব ভালো পারে, সেটা হচ্ছে কোনো কিছু হইলে তারা একটা সংস্কার কমিশন করে ফেলে। তারা গণমাধ্যম সংস্কারের জন্য একটা কমিশন করেছে এবং সেই কমিশন নানান ধরনের সংস্কার প্রস্তাব দিয়েছে। আমি আপনাকে বলতে পারি এই সংস্কার প্রস্তাবগুলো পড়লে মনে হবে যে আমি সৈয়দ মুজতবা আলীর কোনো রম্য রচনা পড়ছি, এত হাসি। একটা সংস্কার প্রস্তাবের কথা বলি। এই সংস্কার কমিটি তারা প্রস্তাব দিয়েছে যে ঢাকায় যেসব সাংবাদিক আছে তাদেরকে যেন বেতনের বাইরে এক্সট্রা ঢাকা ভাতা নামে একটা ভাতা দেওয়া হয়। এই প্রস্তাবটা এই কারণে সাংঘাতিক হাসির, যেখানে বাংলাদেশের অধিকাংশ পত্র পত্রিকা, টিভি চ্যানেল তার সাংবাদিকদের বেতনই দিতে পারছে না, সেখানে ঢাকা ভাতা তারা কোথা থেকে দেবে? এই সংস্কার কমিশনের মাথায় এই আইডিয়া কিভাবে আসলো? তারা আরো কিছু হাসির প্রস্তাব দিচ্ছে, আমি সেই সব হাসির প্রস্তাবে যাব না। যেমন ধরেন তারা বলছে যে সংবাদপত্রের নিবন্ধন প্রক্রিয়াকে আরো স্বচ্ছ করতে হবে। অ্যাজ if নিবন্ধন প্রক্রিয়া স্বচ্ছ করলে ব্যবসায়ীদের এইসব দুর্নীতি থাকবে না, ব্যবসায়ীদের এইসব চাঁদাবাজি থাকবে না, ব্যবসায়ীরা সংবাদপত্রকে তাদের হাতিয়ার হিসেবে, অস্ত্র হিসেবে ব্যবহার করবে না, রাজনীতিবিদরা সংবাদপত্রকে তাদের পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করবে না। সংস্কার প্রস্তাবগুলো কিন্তু এই বিষয়ে কোনো কথা বলে না। কেননা আমার ধারণা বাংলাদেশের মিডিয়াতে এখনো একই অবস্থায় চলছে। আগে হয়তো এ পার্টি ছিল, এখন হয়তো বি পার্টি আসছে, কিন্তু সমস্যা সমস্যার জায়গায় রয়ে গেছে। তাহলে আমার কি কোনো প্রস্তাব আছে? না ভাই, আমি প্রস্তাব দেনেওয়ালা কোনো লোক না। আমি শুধু একটা কথা বলি, আমাদের এই মিডিয়া সংস্কার কমিশনে যারা আছেন তাদের যদি ন্যূনতম আক্কেল বলে কোনো কিছু থাকতো তাহলে তারা অন্তত একটা সংস্কার প্রস্তাব দিতেন যে বাংলাদেশের কোনো পত্রিকার বা কোনো টিভি চ্যানেলের সম্পাদক হতে হলে কমপক্ষে বিশ বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা থাকতে হবে। কাজেই প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ যতটুক এগিয়েছে, বাংলাদেশ গণতন্ত্রের পথে যতটুক গেছে, সাংবাদিকদের কারণেই গেছে। আমি জানি সাংবাদিকদের অনেক ভুল ছিল, অনেক ভ্রান্তি ছিল, কিন্তু বাংলাদেশের অধিকাংশ সাংবাদিক খেয়ে না খেয়ে সঠিক ও সত্য তথ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। কাজে সাংবাদিকদেরকে গণহারে গালি দেন না, সাংবাদিকদের গণহারে নীতি নৈতিকতা শেখাতে আসেন না। সাংবাদিকরা যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশে সাংবাদিকতা করেন, এইরকম পরিস্থিতি পৃথিবীর আর কোথাও নাই। যে কারণে সাংবাদিক মনিরুজ্জামান একটা কনস্ট্রাক্টেড সাইটে গিয়ে বলে যে আমার একটা রিজিকের ব্যবস্থা হয়ে গেছে, আমাকে একজন কাবাব খাওয়াইছে। একজন সাংবাদিক, তাকে নিয়ে আপনি হাসাহাসি করতে পারেন, কিন্তু তার বাস্তবতাটা বোঝেন যে একটা শিক কাবাব খেয়ে সে এত খুশি হয়েছে যে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বসেছে। আরেকটা কথা, পাঠক হিসেবে, দর্শক হিসেবে আপনারও কিন্তু দায়িত্ব আছে। আপনিও কিন্তু এই সমস্যার বাইরে না। আপনি কয়টা পত্রিকা কিনে পড়েন? আপনি তো সেলুনে চুল কাটতে যান, ওইখানে ফ্রি দৈনিক পত্রিকাটা খুলে পড়ার চেষ্টা করেন, আর যদি সুযোগ পান ওই পত্রিকা বগল দাবা করে বাসায় নিয়ে আসেন। আপনি দৈনিক পত্রিকা কিনে পড়েন, আপনার টাকার উপর যেন পত্রিকার রেভিনিউ জেনারেট হয়। আপনি প্রথম আলো ওয়েবসাইট থেকে শুরু করে যতগুলো ওয়েবসাইট আছে একশো টাকা করে দেন দরকার মাসে, কিন্তু সেই সাইটগুলো সাবস্ক্রাইব করার চেষ্টা করেন। আপনি যদি সঠিক তথ্য পেতে চান তাহলে আপনাকে নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে সাংবাদিকদের বা সাংবাদিকতার পেছনে বিনিয়োগ করতে হবে, এবং সেই বিনিয়োগটা আপনাকে পাঠক হিসেবেই করতে হবে। আপনি যদি ফাও পাঠক হিসেবে পত্রিকার পাঠক হইতে চান, তাহলে আপনি ফাও সংবাদই পাবেন, অরিজিনাল সংবাদ পাবেন না। আর মিডিয়ার মালিকদের উদ্দেশ্যে বলবো যে ভাই, এত বিশাল হাইফাই টিভি স্টুডিওর কোনো দরকার নাই। আপনি ছোট ছোট টিভি স্টুডিও করেন, আপনার ছবি ঘোলা আসুক, কিন্তু সংবাদটা যেন ঘোলা না আসে। আপনার এত হাইফাই কাগজে পত্রিকা ছাপানোর দরকার নাই। আপনি একটু মলিন, একটু নর্মাল, একটু ধ্যারধ্যারে কাগজে পত্রিকা ছাপান, কিন্তু আপনার তথ্য যেন ধ্যারধ্যারে না হয়। আপনার রেডিওর সাউন্ডটা অত জোরালো না হোক চলবে, কিন্তু সত্যটা যেন সেখানে জোরালো হয়। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।